হাল্ক, তোর বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সারাদিন বাড়ি আসে নাই, একটু খুঁজতে জানা বাবা।
তুমি এসব কি বলছো? বাবা সারাদিনও বাসায় আসেনি। চিন্তা করো না, আমি বাবাকে খুঁজে নিয়ে আসতেছি এখনই। বাবা কোথায় গেল? বন্ধুরা, বাবার যদি কিছু হয় তাহলে দুনিয়ার সবকিছু শেষ করে দেব। বাবা, বাবা, বাবা!
হাল্ক ভাইয়া, তোমার বাবা চান্দু মস্তানের পাওনা টাকা দেয় নাই, তাই মস্তানের লোক তোমার বাবাকে ধরে নিয়ে গেছে।
কি বললে তুমি? চান্দু মাস্তানের এত বড় সাহস, আমার বাবাকে ধরে নিয়ে যায়! আজকে ওর একদিন কি আমার একদিন। আব্বে, তুই আমার বাবাকে ধরে নিয়ে এসেছিস কেন রে? তোর এত বড় সাহস হইছে ভাবতেই পারিনি। বাবা কোথায় আছে তাড়াতাড়ি বল। আব্বে, একদম চুপ। তোর বাবা আমার কাছ থেকে 5 লক্ষ টাকা ধার নিয়েছিল, অনেক দিন হয়ে গেল টাকা দেওয়ার কোনো নামগন্ধ নেই। তুই যদি 5 লক্ষ টাকা নিয়ে আসতে পারিস তাহলে তোর বাবাকে আমরা ছেড়ে দেব। বেটা হাল্ক, তুই কোথায় আছিস? চান্দু মস্তান আমাকে ধরে নিয়ে এসেছে। তোর বোনের বিয়ের সময় 5 লাখ টাকা ধার করেছিলাম। তুই যেখানেই পাস না কেন 5 লক্ষ টাকা নিয়ে আমাকে উদ্ধার করে দাও। এরা খুব ভয়ানক লোক, আমাকে শেষ করে দেবে বেটা হাল্ক।
যেভাবেই হোক বাবাকে উদ্ধার করতে 5 লক্ষ টাকা ম্যানেজ করতেই হবে। 5 লক্ষ টাকার জন্য যা করার প্রয়োজন আমি তাই করব।
আরে মনে পড়েছে, সুমন আঙ্কেল আমার বাবার ভালো বন্ধু, তাকে বললে হয়তো টাকা ধার পাওয়া যাবে। তাহলে সুমন আঙ্কেলের বাসায় যাই। আঙ্কেল, আমার বাবাকে চান্দু মাস্তান ধরে নিয়ে গেছে, 5 লক্ষ টাকার প্রয়োজন, আপনার কাছে টাকা আছে?
না না, আমার কাছে এত টাকা নেই, অন্যখানে ব্যবস্থা কর।
বিপদের সময় কেউ পাশে নেই, কি করব?
আজকে বিকেল 4টায় কুস্তি খেলা আছে, যে জয়লাভ করবে তাকে 5 লক্ষ টাকা দেওয়া হবেন।
আমি কুস্তি খেলা জয়লাভ করে 5 লক্ষ টাকা বিজয়ী হয়ে আমার বাবাকে উদ্ধার করব। বন্ধুরা, তোমরা সাবস্ক্রাইব করে পাশেই থেকো। Come on, hit him, get him! Oh wow, look at that power!
এক, দুই, তিন! হাল্ক বিজয়ী!
এই টাকা তুমি কি করবে হাল্ক?
এই টাকা দিয়ে আমার বাবাকে উদ্ধার করব। আমার বাবাকে চান্দু মাস্তান ধরে নিয়ে গেছে। আমার বোনের বিয়ের সময় 5 লক্ষ টাকা ধার করেছিলাম।
ওর ছেলে টাকা দিয়েছে, ওকে ছেড়ে দাও।